হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব, আশা করি আপনারা সবাই শুনবেন। এটা আমার অনেকটা বলতে পারেন আমার জীবন নিয়ে কোনো কথা বলবো। তো এখন বাজে সকাল 10টা, বৃষ্টি শুরু হয়েছে সেই মানে একটু আগে থেকে। তো বাড়ির সবাই ঘুমে, সবাই বলতে আমার মেয়েরা, ওদের আব্বু অফিসে চলে গিয়েছে। তো বৃষ্টি নামছে, আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম আমার বাবুটার, জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসলাম। তো ঘরে এসেই দেখি আমার ছোটো বাবুটা উঠে গেছে। ওর হাত মুখটা এখন একটু ধুয়ে দেব। আমার বাবুর বয়স হচ্ছে 5 বছর, কিন্তু আমার বাবুটা হাঁটা, চলা, বসা, কথা বলা কিছুই পারে না। ওর একমাত্র ভরসা মহান আল্লাহ তাআলার পর একমাত্র আমি। আমার বাবুটা ভাত খেতেও পারে না, সব সময় শুধু নরম খাবারই খায়। ওর জন্য আমি নিজে বাসায় সুজি তৈরি করি, পুষ্টিকরভাবে নিজে তৈরি করি, কেনা কিছুই ওকে খাওয়াই না। বাসায় গরুর দুধ খায় আর আমার হাতের তৈরি সুজি, মাঝে মধ্যে একটু মাছ সেদ্ধ, মাংস সেদ্ধ, সবজি সেদ্ধ এগুলো খেতে পারে। অনেক প্রেশার কুকার, অনেক প্রেশার দিয়ে সিদ্ধ করার পরে যদি একটু খায়, কিন্তু ভাতটা খাওয়াতে পারি না, মানে দাঁত নেই, দাঁতগুলো সব নষ্ট হয়ে গেছে, চাবাতে পারে না। তো এই নরম খাবার খেয়ে বেঁচে থাকে। মাঝে মধ্যে একটু ডিম সেদ্ধ খাওয়াই, এগুলো খেতে পারে, ভাত ছাড়া সবই খাইতে পারে। মানে একটু বেশি বয়েল করে খাওয়ালে তাহলেই খেতে পারে, তাছাড়া খেতে পারে না। আমার বাবুটাকে এখন সকালের খাবার খাওয়াচ্ছি। সকালের খাবার খাওয়াতে অনেক সময় লাগে, মানে যে তাড়াতাড়ি খাবে সেটা খাইতে পারে না। একটু সময় নিয়ে ধীরে সুস্থে ওকে খাওয়াতে গেলে মিনিমাম আমার হাতে 1 ঘন্টা টাইম নিয়েই বসতে হয়। ওকে খাবার খাওয়ানোর পর ওষুধ খাওয়াতে খাওয়াতে অনেকটাই দেরি হয়ে যায়। এতে আমার কোনো সমস্যা নাই বা কোনো অভিযোগও নাই, কারণ আমি আমার বাবুকে অনেক ভালোবাসি। ও আমার অনেক সাধনার ফল। আল্লাহর কাছে নামাজে দাঁড়িয়ে কত যে চোখের অশ্রু ঝরিয়ে আমি ওকে চেয়েছি, সেটা একমাত্র আমার আল্লাহর আমিই জানি। আল্লাহ আমাকে উপহার হিসেবে ওকে দিয়েছে। ও সবাই তো গর্ভ থেকে সন্তানের জন্ম দেয়, বিশেষ করে সব মায়েরা, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু বিষয়টা অন্য। আমি আমার বাবুকে আমার হৃদয়ে থেকে জন্ম দিয়েছি, আমার হৃদয়ে ওকে জায়গা করে দিয়েছি। আমার বাবু ছাড়া আমি অচল। আমার সোনা বাবুর খাওয়া শেষ, ওকে খাবার খাওয়ানো হয়ে গেছে। ওকে আমি টিভিটা ছেড়ে দিয়ে আমি আমার কাজ নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি। টিভিটা ছেড়ে দিলেও টিভি দেখে, আমাকে জ্বালায় না, কান্নাকাটিও করে না, এক দৃষ্টিতে টিভি দেখে। মানে যখন ক্ষুধা লাগবে তখন কান্না করবে, পরে আবার এসে খাওয়াই দিয়ে গেলে ও আবার চুপচাপ থাকবে। তো আমার বাবু কিন্তু একজন না, আমার বাবু দুটা। আমার বড় মেয়ে, ও ক্লাস 3-তে পড়ে, ওর বয়স 10 বছর। আমার বাবুকে একটু দেখে গেলাম যে কীভাবে টিভি দেখছে, আর শুনে গেলাম খিদা টিদা পাইছে কিনা। তো হেসে দিল, তার মানে ওর খিদা পায় নাই। তো আমি আবার চলে যাই আমার রান্নার কাজে ফিরে যাই। তো রান্না করছি, অনেক বৃষ্টি তো, তাই বড় মেয়ে আবদার করেছি খিচুড়ি আর মাংস ভুনা খাবে, তো সেটাই তৈরি করছি। তো যাই হোক, আমার বড় মেয়ের যখন 5 বছর বয়স, তখন আমার কাছে মহান আল্লাহ তাআলা ওকে আমার কাছে পাঠায়। আমার বড় মেয়েই আমাকে মা হিসেবে বেছে নেয়। ও আমাকে যখন আম্মু বলে ডাকে, সেই ডাকের অনুভূতিটা আমি আপনাদের বুঝিয়ে বলতে পারবো না, মানে বুঝিয়ে বলাটা সম্ভব নয়। আমার বড় মেয়ে আমাকে অনেক বেশি ভালোবাসে। মহান আল্লাহ আমাকে সন্তান জন্ম না দিয়েও আমার মা ডাক শোনার তৌফিক দিয়েছেন, অনুভূতি দিয়েছেন, সব কিছুই দিয়েছেন। শুধু জন্ম দিলে মা হওয়া যায় এমনটা কিন্তু নয়, সব মানুষই কিন্তু এক হয় না। দেখবেন অনেক আপন মায়েরাও সন্তানদের সেইভাবে ভালোবাসতে পারে না, আপন করে নিতে পারে না। আবার অনেক মানে যাই বলুন, তারাও পারে না অন্যের সন্তানকে আপন করে নিতে। কিন্তু আমার ক্ষেত্রে তা না, কারণ আমার জীবনটাই ছিল অন্ধকারে, সেই জীবনে আলো নিয়ে এসেছিল ওরা। অনেকটা উপহার হিসেবেই মনে হয় মহান আল্লাহ আমাকে ওদের দান করেছেন। আমি আমার জীবন নিয়ে অনেক সুখী, আমার মতন সুখী মনে হয় না এই পৃথিবীতে কেউ আছে। আমি আমার স্বামী, সংসার, সন্তান নিয়ে খুব ভালো আছি। আমার যে কোনো কষ্ট নেই সেইটা বললে কিন্তু ভুল হয়। কষ্ট একটাই, আমার ছোট মেয়ের অসুস্থতা। এটা দুঃখ না যে বলবেন আমি দুঃখ থেকে কথাটা বলছি, যে ওকে লালন পালন করতে আমার ভালো লাগছে না, ওকে এমনটা কিন্তু নয়। আমি ওকে অনেক ভালোবাসি। আমার মেয়ে আমার কাছে সুস্থ, ও আমার কাছে ভালো, ও আমার সন্তান, ও আমার হৃদয়ের অংশ।
আমার কষ্টটা শুধু ওইখানে যে ও যদি মনে করেন যে একটু বসতে পারতো, হাঁটতে না পারতো, বসতে পারতো, একটু কথা বলতে পারতো, একটু খাবার খেতে পারতো, এতটুকু হলেও আমার কষ্টটা থাকতো না। কিন্তু আমার বাবুটা কিছুই পারে না। থাক, এটা আমার আল্লাহর কাছে অভিযোগ নেই, কারণ উনি আমাকে না চাইতেই অনেক কিছু দিয়েছে। আমাকে আমার আল্লাহ অনেক ভালোবাসে। আমি আজ পর্যন্ত তার কাছে যা চেয়েছি আমি তাই পেয়েছি, সে আমাকে তাই দান করেছে। আমি আল্লাহর উপর ভরসা করেই বেঁচে আছি যে আমার মেয়ে একদিন সুস্থ হবে, আমাকে আম্মু বলে ডাকবে।